আসসালামু আলাইকুম। আজকে আমরা কুষ্টিয়া থেকে যাচ্ছি পাবনার জনপ্রিয় একটি রিসোর্ট স্বপ্নদ্বীপ রিসোর্টে। শান্ত পরিবেশ, খোলা জায়গা আর বন্ধু বা পরিবারের সঙ্গে কাটানোর জন্য এক পারফেক্ট জায়গা। একদিনের জন্য ঘুরতে যাচ্ছি এই স্বপ্নদ্বীপ রিসোর্টে। পুরা ভ্রমণের অভিজ্ঞতাটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন দেখি একদিনে কেমন হয় এই রিসোর্ট ট্রিপটা। স্বপ্নদ্বীপ রিসোর্টে আজকে আমরা যাব কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে রিসোর্টের দূরত্ব খুব বেশি না, সময় লাগবে আনুমানিক এক থেকে দেড় ঘন্টার মতো। আমরা ঠিক বারোটার দিকে রওনা দিচ্ছি এই কুষ্টিয়া শহর থেকে। আমরা দুপুর বারোটার সময় কুষ্টিয়া থেকে রওনা দিলাম, উদ্দেশ্য স্বপ্নদ্বীপ রিসোর্ট। আমরা কুষ্টিয়া থেকে বের হয়েছি ঠিক দুপুর বারোটার সময়। রাস্তা বেশ সুন্দর, বিশেষ করে গ্রীষ্মের সবুজ প্রকৃতি এক অন্যরকম প্রশান্তি দেয়। কুষ্টিয়া থেকে স্বপ্নদ্বীপ রিসোর্টে যাওয়ার সময় পার হতে হবে লালন শাহ ব্রিজ। এটা পদ্মা নদীর উপর নির্মিত একটি ব্রিজ, আর এই ব্রিজ থেকে সুন্দর একটি ভিউ পাওয়া যায়। রোড ট্রিপের একটা অন্যরকম আনন্দ আছে। জানালার পাশে বসে বাতাসের ছোঁয়া আর প্রকৃতির দৃশ্য উপভোগ করা এক অন্যরকম আনন্দ। দেখতে দেখতে চলে আসলাম আমরা রিসোর্টের পার্কিং এরিয়াতে। এখানে গাড়ি পার্ক করে দেন আমরা রিসোর্টের মধ্যে প্রবেশ করব।
আমরা এক ঘন্টার মধ্যে স্বপ্নদ্বীপ রিসোর্টে পৌঁছে গেছি। আর আমরা মেন গেট থেকে টিকিট কেটে পার্কিং এরিয়াতে গাড়িটা রাখলাম।
খরচ হচ্ছে একশো টাকা করে, আর মোটরসাইকেল মেবি পঞ্চাশ টাকা। তো পার্কিংয়ের ব্যবস্থা আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আমরা মেন গেট থেকে পার্কিংয়ের টিকিট কেটে এদিকে এসে আমরা পার্কিংয়ের গাড়িটা রাখলাম। স্বপ্নদ্বীপ রিসোর্টে আসতে মনটা ভালো হয়ে গেল, কারণ ঢোকার পথে যে সুন্দর গেটটা, এটা দেখতে বোঝা যাচ্ছে ভিতরের ভাইবটা হয়তোবা ভালো হবে। প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা করে। ভেতরে প্রবেশ করতে চারপাশের পরিবেশ দেখে মনটা ভালো হয়ে গেল। রিসোর্টে থাকার সুব্যবস্থা আছে, এখানে সুন্দর সুন্দর অনেকগুলো রুম অ্যান্ড কটেজ আছে।
ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখানকার রুম ভাড়া সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে নয় হাজার টাকার মধ্যে আছে। চাইলে ফ্যামিলি নিয়ে এসে এখানে রাত্রি যাপন করতে পারবেন, কোনো সমস্যা নেই। রুমের পরিবেশ এবং রিসোর্টের পরিবেশ আমার কাছে ভালোই লেগেছে। যেহেতু আমরা ডে ট্যুরে এসেছি, রাত্রে যাপন করবো না, তাই রুম ভাড়া না করে আমরা বের হয়ে পড়লাম রিসোর্টের ভিউগুলো দেখতে।
তো রিসোর্টের এই জায়গাটা বেশ সুন্দর লাগলো। পিছনে লাভ আকৃতির করে গাছগুলা লাগায় রাখছে সুন্দর। তো এর মাঝখান দিয়ে হাঁটতেছি, অসাধারণ। আর সামনে সাইডে একটা পানির ঝর্ণা আছে।
রিসোর্টে ঢুকতেই সুন্দর একটা ভাইব ক্রিয়েট করবে, কারণ রিসোর্টের সব কিছুই অনেক সাজানো গোছানো, কোনো জায়গায় কোনো নোংরা নাই, পরিবেশটা খুবই সুন্দর।
তো এখানে একটা টেনিস কোর্ট আছে, এখানে চাইলে টেনিস খেলতে পারবে। আর টেনিস কোর্টের ঠিক পাশেই স্বপ্নদ্বীপ রিসোর্ট লেখাটা সুন্দর করে লিখে রাখছে, এটা ভালো লাগলো। আর টেনিস কোর্টের পাশেই পাবেন একটা একটা পানির ঝর্ণা, তো এটাও ভালো লাগতেছে দেখতে। এই জায়গাটা বেশ সুন্দর লাগতেছে। এখানে গরমের মধ্যে তো উপরে গাছের লতা পাতা এসে অনেক ঠান্ডা পরিবেশ হয়ে গেছে, ভালো লাগতেছে। এটা হচ্ছে সুইমিং পুল। এখানে পার আওয়ার তিনশো টাকা করে নেয়, এক ঘন্টা করে সুইমিং করতে পারবেন। তো জায়গাটা অনেক সুন্দর।
সব রিসোর্টের মূল আকর্ষণ থাকে এই সুইমিং পুল, আর এই রিসোর্টেরও সুইমিং পুলটা অনেক সুন্দর। চাইলে বন্ধুবান্ধব সহকারে এসে সুন্দর একটা সময় কাটিয়ে যেতে পারবেন। বেশি না, পার ঘন্টা তিনশো টাকা করে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই সুইমিং পুলে আপনারা বিদেশিদের সঙ্গে সুইমিং করতে পারবেন, কারণ এর ঠিক পাশে আছে ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এখানে অনেক রাশিয়ান সিটিজেনরা থাকে। সো এখানে ওনাদের আনাগোনা চোখে দেখার মতো।
রিসোর্টের ভেতরে এসে একটা সুন্দর দোকান আছে, এখান থেকে শপিং করতে পারবেন। অনেক গ্লোসারি আইটেম আছে এখানে, সো চাইলে শপিং করে নিতে পারেন।
চারদিকে সুন্দর সুন্দর গাছ, মাঝখান দিয়ে হাঁটতেছি, মনে হচ্ছে সুন্দরবনের একটা ভাইব ক্রিয়েট করছে এখানে। তো হাঁটতে ভালোই লাগতেছে। আমরা সুন্দরবনের মধ্যে আছি, তাই না? ও এখানে হেলিকপ্টার ল্যান্ডিং এর জন্য জায়গা করে রাখছে। তো হ্যাঁ, অ্যামেজিং, সুন্দর। আর এখান থেকে এই বিল্ডিং এর ভিউটা খুব সুন্দর লাগতেছে। প্রচুর বসার জায়গা পেয়ে যাবেন, একটু পরপরই বসার জায়গা, তো সুন্দর। উপরে একটা ছাতার মতো ছাউনি করে রাখছে, আমি নিচে বসে আছি। আহ প্রচন্ড গরম পড়তেছে, সো একটু পরপরই রেস্ট নিচ্ছি। আর বসার জায়গার এখানে অভাব নেই। এখানে এসো কিছু খায় নামে একটা জুস বার আছে, তো আমরা এখন অরেঞ্জ জুস খাবো। নয়
বাতাস হচ্ছে ঝিরঝির করে, আর আমি দোলনায় বসে দোল খাচ্ছি। এখানে দোলনার কোনো অভাব নাই। এই এরিয়াটার মধ্যে যেখানে আমি আছি এখানে অনেকগুলো দোলনা আছে। এই যে চারদিকে দেখেন অনেকগুলো দোলনা আছে। সো এখানে এসে আস্তে আস্তে দোল খেয়ে সময় পার করতে পারবেন।
এখানে অনেক বসার জায়গা আছে, সামনে একটা মঞ্চ আছে, তো জায়গার ভাইবটা অনেক সুন্দর। এই হাঁটার রাস্তাটা বেশ সুন্দর, ছোট ছোট গাছ সুন্দর করে সাইজ করে রাখছে, আহ খুব সুন্দর। এখানে বড় কিছু ঝাউ গাছ আছে। এখানটা হচ্ছে কিডস জোন, এখানে বাচ্চা কাচ্চারা আসলে কিছু রাইডস আছে সেখানে চড়তে পারবে। আর অনেক কার্টুন এর মূর্তি করা রাখছে করে রাখছে এখানে, সেটাতে দেখে একটু আনন্দিত হবে। আর পাশে আছে হাতি, বড় বড় করে হাতি বানিয়ে রাখছে। সো ভালোই আছে জায়গাটা।
রিসোর্ট ঘুরতে ঘুরতে সবারই খিদা লেগে গেল, তাই চলে আসলাম রিসোর্টের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে মনটা আর একটু ফ্রেশ হয়ে গেল, কারণ রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর এবং সাজানো গোছানো। বিদেশি একটা ভাইব ক্রিয়েট করছে এই রেস্টুরেন্টের ডেকোরেশনে।
আমরা অনেক খাবার অর্ডার করছিলাম, দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে আসলো।
কিছু খাবার অর্ডার করছি, এটা হচ্ছে রাশিয়ান সালাদ, হচ্ছে চিকেন ফ্রাই।
এখানে রাশিয়ানদের আনাগোনা থাকায় এখানে বিভিন্ন ধরনের রাশিয়ান ফুড পাওয়া যায়। তো আমরা রাশিয়ান ফুডের পাশাপাশি আমাদের চাইনিজ কিছু প্লেটার ফুড অর্ডার করেছিলাম। সো এখানকার খাবারের মানটা আমাদের সবার কাছে খুব পছন্দ হয়েছিল। আর এখানে খাবারের মানটা পছন্দ হওয়ার মূল কারণটা ছিল খাবারগুলো খুবই ফ্রেশ ছিল। রিসোর্টে ঘুরতে আসলে এই রিসোর্টের রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। আমি সাজেস্ট করবো, আমাদের কাছে আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছে খাবারগুলো। খাবার খেয়ে একটু ঘোরাফেরা করতে দেখতে দেখতে সময় হয়ে গেল বাড়ি ফেরার। একদিনের ট্যুর হলো, মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। এবার ফেরার পালা, তাই বাসার দিকে রওনা হয়ে গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.